ওই থাম কইতাছি থাম, ধরতালে কিন্তু মাইরা ফেলামু।
ওই থাম কইতাছি থাম।
কিরে মান বউ তো দৌড়াইলি, এখন কি করবি?
ভাই ভাই এবার কেমন তো মাফ করে দেন, এমন ভুল আর জীবন হইব না ভাই, মাফ করে দেন।
উস্তাদ হ্যাঁ কি কয়?
ওস্তাদ ওই যে নাই কারে ফোন দিতাছে।
তুই কারে ফোন দেস? তুই কি আমার ক্ষমতা সম্পর্কে জানোস না আমি কি করতে পারি?
থোপ বেটা ফোন দে।
উস্তাদ মেশিনটা দেন, ডাইরেক্ট বইরা দেই।
ভাই ভাই এবার কেমন তো মাফ করে দেন, এমন ভুল আর জীবন হইব না ভাই, মাফ করে দেন।
উস্তাদ হ্যাঁ এখনো বুঝেনি আপনার ক্ষমতা সম্পর্কে, হ্যাঁ একটু বুঝাই দেন।
তোরে না মারলেও চলে, কিন্তু তোরে না মারলে তো মানুষ আমার ক্ষমতা সম্পর্কে জানবো না, তাই তোকে মরতেই হইব।
ভাই এবার লাইন মাফ করে দেন, ভাই এবার লাইন মাফ করে দেন, এ ভুল আর জীবন হইতো না ভাই, এবার লাইন মাফ করে দেন ভাই।
এই একটা বেরি ধরা।
জি বস বলেন। বস প্যাকেট আনতে তো মনে ছিল না।
কি? সবগুলো একটা অপদার্থের দল।
সরি বস, সামনে আর হবে না।
আচ্ছা ঠিক আছে। এই তুই লাশটা ঠিকানা লাগা।
জি বস।
রে এটা কেডাই? এই দেখ তো এটা কেডাই?
উস্তাদ ওইটা আঙ্গবাড়ির আব্দুলের ছেলে, সকালে ওর বাবা মারা গেছে, ওইটারই কবর করতেছে।
হ্যাঁ কি বলিস এইসব? হ্যাঁ যে জায়গায় কবর করতাছে, হ্যাঁ কি আমার কাছ থেকে একটা বার পারমিশন নিছে? আয় লাশ মনে হয় আজকে আরেকটা পড়বো। এ বেড়া থাম।
জি ভাই, কিছু বলবেন?
এই পুত, তুই যে এই জায়গায় কবর করতাছত আমার কাছ থেকে কি একটা বার অনুমতি নিছত? এই বালা, তুই কি জানোস না এই জায়গার মাঝে একটা কোপ দিল আমার কাছ থেকে অনুমতি নিতে হয়?
ভাই এসব কি কইতাছেন ভাই, এটা আমার বাপের কবর। আজ সকালে আমার বাপে মারা গেছে।
আহারে, বাপ মারা গেছে, খুব কষ্ট। হা হা হা।
তুই কি জানোস না এইখানে কবর খুঁড়তে হইলে আমার কাছ থেকে অনুমতি নিতে হয়?
ভাই ভাই আমি অনুমতি নিছি তো ভাই, আমগো এলাকার মোবারক ভাইতে ভাই আমি অনুমতি নিছি।
হেই বান, চুপ কর। এলাকা মোর কেডা? এলাকার সবকিছু আমি আমি আমি। এইখানে মাটিতে একটা কোপ দিতে হইল আমার অনুমতি নেওয়া লাগবে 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 লাগবে।
ভাই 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 আমার ভুল হয়ে গেছে ভাই,
দোপ বেটা, তোর ভাইয়ের ক্ষমতা সম্পর্কে ধারণা আছে?
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আল্লাহর রাস্তে আমারে মাফ করে দেন।
ধুর তুরি বেড়া, তোর ক্ষমার গোষ্ঠী গিলাই। এই হ্যার কোদাল তো, হ্যার কবর হ্যার গেড়ে দেই।
দে বেটা কোদাল দে।
তোর আমার ক্ষমতা সম্পর্কে কোনো ধারণা নাই, তাই তুই আমার কাছ থেকে অনুমতি নিতে ভুলে গেছ। কিন্তু আজকের পর তোর সব মন থাকবো।
এত ক্ষমতার বড়াই দেখেন না ভাই, এত ক্ষমতার বড়াই দেখেন না, আপনার থেকে বড় বড় ক্ষমতাবান এখানে আছে।
চুপ বেড়া, কই রে কই রে? আমি তো কাউরে দেখতাছি না, তোরা কেউ দেখতাছ?
না বস, আমিও তো কারো দেখতেছি না।
দেখবেন আপনি?
হ দেয়া, আমিও দেই। কেডা আছে আমার তো বড় ক্ষমতাবান?
আইন আমার সাথে আয়েন,
আহেন আমার সাথে আহেন। এই দেখেন কালু জলিলের কবর, কোথায় আজ তার এত ক্ষমতা? এলাকার মেম্বার ছিল এক সময়।
আহেন, আরো আছে, আহেন আমার সাথে। এই দেখেন আপনার পৌরসভার মেয়র ছিল।
যত খারাপ কাজ, গরিবের পেটে লাথি দেওয়া সবই করতো। কোথায় আজ তার এত ক্ষমতা? কোথায় বলেন ভাই বলেন, কোথায় আজ তার ক্ষমতা? কোথায় আজ তার প্রতিপত্তি? সবকিছু এই মাটির সাথে মিশে গেছে। আরো দেখবেন, আহেন আমার সাথে আহেন। এই দেখেন, এই এটা আর কি বলবো, এটা আপনার ওস্তাদ ছিল, আপনার থেকেও ক্ষমতাবান ছিল, আপনার থেকেও হিংস্র ছিল। কিন্তু বলেন কই আজ তার এই ক্ষমতা? কি হলো বলেন, চুপ করে আছেন কেন? কোথায় আজ তার এই ক্ষমতা?
ওই তুই বসের জ্ঞান দেস? বস চাইরা দেন আর খাই লাগি।
এই থাম।
বস, হ্যাঁ ঠিকই কইছে, ক্ষমতার বড়াই চিরজীবন থাকে না।
হুম, তুই ঠিকই বলছিস। আচ্ছা যা, ওই লাশটার ব্যবস্থা কর, দাফন কাফন যা আছে সব ব্যবস্থা কর। আর তুই যা, তুই গিয়ে কবরটা কর। কি হলো, যাস না গা, তাড়াতাড়ি যা।
না, আমি যাইতে পারবো না।
হে বেড়া, কি কস, দৌড় দে।
সরি বস, যাচ্ছি।
আরে থাম, ডরাইস না, তোরা মারমু না। আসলেই তোর কথাটাই ঠিক, আমি ক্ষমতা আর টাকার লোভে পড়ে আমার দোনো চোখ অন্ধ হয়ে গেছিল, তাই আমি কোনটা ঠিক কোনটা ভুল বুঝতে পারিনি। তুই আমার চোখ খুলে দিয়েছিস, আর পারলে আমাকে ক্ষমা করে দিস.
ভাই আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি, আপনি যে আপনার ভুলটি বুঝতে পেরেছেন এটাই অনেক কিছু। চলেন আজ থেকে আল্লাহর রাস্তায় চলি।